আমার কানে লাগে সুধার মতো মরি হায় হায় রে মা তোর মুখে পানি আমার কানে লাগে সুধার মতো, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন।
বেলুন ওড়ানোর পর আমাদের সম্মানিত প্রধান অতিথি মহোদয় এবং অফিসার ইনচার্জ আবার তারা ওনারা ফ্ল্যাগ স্ট্যান্ডে গিয়ে উপস্থিত হবেন। বেলুন উড়ালেন আমাদের সম্মানিত উপজেলা। আশি সালে সেই আলমডাঙ্গা ব্যায়ামাগারের সদস্যরা মার্চ পাস করছেন, আপনারা লক্ষ্য করছেন, আমরা দেখছি এখানে একদম তরুণ যুবক থেকে শুরু করে ষাট সত্তর বছরের মানুষ, তারা কি স্পিড নিয়ে আজকের এই মার্চ পাস্টে অংশ নিচ্ছেন। কেউ কারোর বয়স এই তো আমরা পেছনে দেখছি হয়তো দশ বারো, আবার সামনে দেখছি মনে হচ্ছে পঁয়ষট্টি সত্তর বছরের মানুষ। আর এর মাঝে যে গ্রিম গ্রিম শব্দের সাথে তারা মার্চ পাস্ট করে এগিয়ে চলেছে। এরপরে মার্চ পাস্টে অংশগ্রহণ করছে আলমডাঙ্গার আরেক ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আলমডাঙ্গা পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়। আর আলমডাঙ্গার আমরা যখন ছোট্ট ছিলাম সেই সময় থেকে দেখেছি আমাদের বড় ভাইরা নাট্য আন্দোলন রূপচেতন করুক, জীবনের ইতিবাচক দিক, এই স্লোগান নিয়ে দর্পণ থ্রি তার যাত্রা শুরু করেছিল। দর্পণ বাংলাদেশ পুলিশের পর মার্চ পাস্ট, এরপরেই আসছে মার্চ পাস্ট করতে করতে এগিয়ে আসছে ফায়ার সার্ভিস ও জাতীয় পতাকায় সালাম প্রদর্শনের জন্য বিএনসিসি আলমডাঙ্গা সরকারি কলেজ দল বিএনসিসি। এর।
থাকবে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স আলমডাঙ্গা। কুচকাওয়াজে অংশগ্রহণে শুভেচ্ছা স্মারক। যে সকল প্রতিষ্ঠানের পক্ষ থেকে যারা ডিসপ্লে ও কুচকাওয়াজে অংশগ্রহণ করেছেন কিন্তু পুরস্কার বিতরণী।